সামনেই লোকসভা নির্বাচন, তার আগে থেকেই রাজ্যের বিভিন্ন জেলা যেন অস্ত্রাগার হয়ে উঠেছে। প্রায় প্রতিদিনই বিভিন্ন জেলা থেকে উদ্ধার হচ্ছে বোমা। বড়দিনের সকালে এবার মুর্শিদাবাদে কুলি শৌচালয় থেকে উদ্ধার দুটি ব্যাগ ভর্তি বোমা উদ্ধার। মোট নটি তাজা বোমা উদ্ধার। ঘটনাটি ঘটেছে মুর্শিদাবাদ জেলার বড়োয়া থানার কুলি চৌরাস্তা মোড়ে কান্দি সাইথিয়া রাজ্য সড়কের পাশেই। কুলি মোড়ে শৌচালয়ের পাশেই দুটি ব্যাগ পাওয়া যায়। এই শৌচালয়টি বহু মানুষই ব্যবহার করেন। খবর দেওয়া হয় বড়োয়া থানায়। তারপরেই বড়োয়া থানার পুলিশ এসে ঘটনাস্থলটি ঘিরে রাখে। পুলিশের পক্ষ থেকে বোমা স্কোয়াড টিমকে খবর দেওয়া হয়। বোমা উদ্ধারের ঘটনায় রীতিমতো চাঞ্চল্য সৃষ্টি হয় জনবহুল জংশন রাস্তা কুলি এলাকা। ইতিমধ্যে বড়োয়া থানার পক্ষ থেকে তদন্ত শুরু করেছে পুলিশ। কে বা কারা কি উদ্দেশ্যে বোমগুলি রেখেছিল তা এখনও জানা যায়নি। মোট নটি বোমা উদ্ধার করার পরে বোমা নিষ্ক্রিয় করে বোম স্কোয়াড।
এই যে বাথরুমে বোম ভরা ছিল, আমরা রাত আটটার সময় দেখেছি বোম, তা দেখতে দেখে দেখতে ঝোলায় ব্যাগে ভরা ছিল। হ্যাঁ, প্রথম উদ্ধার।
আমাকে মহিলাটা বুঝিয়ে, বাপ এখন পানি থেকে পানি তো ই করে দাও তো। আমি ওখানে গেছি, আর ছাতাওয়ালারা এই ছাতা বাই করতে করতে ওই ফিঁচি উঠে পড়ল। আমি সঙ্গে সঙ্গে গিয়ে সরাসরি চলে গেলাম সিপি পুলিশ কাজ। সিপি পুলিশকে বললাম, দেখো এই এই ঘটনা হয়ে গেছে। ও ছুটে এলো, আমাকে বলছে তুমি দেখো। আমি বললাম আমি হাত দিতে পারি না। ও নিজে দেখলে যে দেখে বলছে বারোটা ওটা বোম আছে।